রেডি করেছি। বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যে একটা অদ্ভুত ভুতুড়ে পরিবেশ, জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। আসলে আমি জঙ্গলের মধ্যে নেই, আমার পাশেই রাস্তা আছে। এই রাস্তার পাশে এই যে যে একটি গাছের শিকড় দেখছেন, এই গাছটি থাকলে পরে সেইখানে একটা জঙ্গলের বিদঘুটে পরিবেশ সৃষ্টি হয়। এইটা গাছের নামটি আপনি হয়তো কখনো শুনছেন, কিন্তু সরাসরি দেখা হয়নি। এই গাছটির নাম গিলয় বা গুরুস। এই গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে গেন টিনোস্পোরা কার্ডিফোলিয়া। এবং এই গাছটি যে গাছে বেয়ে বেয়ে যায়, এটা একটা লতা, এই লতা গাছ যেই গাছে বেয়ে যায়, ধরেন আম গাছে বেয়ে গেলে সেটা হয় আম গুরুস, নিম গাছে বেয়ে গেলে হয় নিম গুরুস, এবং যদি অন্য কোনো গাছে বেয়ে যায় সেই গাছের নাম ধরে এই গাছটির নাম হয় সেই গাছের গুরুস। অর্থাৎ এবং এই গাছটির এই আমার হাতে যে শিকড়গুলো দেখছেন, এই যে এই শিকড়গুলো কিন্তু এর বায়বীয় শিকড়, অর্থাৎ এই গাছের মূল অংশ থেকে শিকড়টি মাটি পর্যন্ত চলে যায়, এইটা বায়বীয় শিকড়। এই গাছের পাতাটা দেখতে আমাদের হার্ট আকৃতি, হৃদয় আকৃতি, যেটাকে আমরা ভালোবাসার সিম্বল ব্যবহার করি। এবং আপনি জেনে খুব খুশি হবেন যে আমাদের হার্টের জন্য কিন্তু এই গাছের কাণ্ড বা পাতা খুবই উপকারী। ডায়াবেটিক নিয়ন্ত্রণে এই গাছের যে অংশ মূল কাণ্ড কাণ্ড এই গাছের কাণ্ডটা শুকিয়ে তারপর ভিজিয়ে, পানিতে ভিজিয়ে রেখে রাত্রে ভিজিয়ে রাখা হয়, সকালবেলা খাওয়া হয়, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে। তাছাড়া অজস্র আয়ুর্বেদিক উপকার আছে। আরো আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছের যে কত পরিমাণ ব্যবহার, এই গাছের কাণ্ডটা হচ্ছে মূল আয়ুর্বেদিকের ব্যবহার্য বিষয়। এই গাছের কাণ্ড ভিজিয়ে রেখে খেলে পরে আমাদের যে লিভার অর্থাৎ যকৃত, যকৃত থাকে পরিপুষ্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, আমাদের অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি দেয়। তাছাড়া আমাদের চুলকানি, খাউজানি, দাউদ, একজিমারও বিরাট উপকার দেয় কিন্তু। অর্থাৎ এই গাছের পাতা যে হার্ড আকৃতি, ভালোবাসা, লাভের আকৃতি, এটা কিন্তু একেবারে ফেলনা নয়। আমাদের মানে প্রকৃতির একটা অনন্য পরিমাণ ভালোবাসা দেয় কিন্তু এই গাছটির পাতা, শিকড় এবং বিশেষ করে এই গাছের কাণ্ডটা। এই গাছের যে মূল কাণ্ডটা আছে সেটা যদি আমি দেখানোর চেষ্টা করি, এই সব কিন্তু এর বায়বীয় মূল। এবং এর যে মূলটা, মূল অংশটা এই যে ভিতরে, হয়তো ক্যামেরায় ধরা পড়বে, এই যে মূল অংশ অনেকটা আহ কেমন দেখা যাচ্ছে যে এর গাছে কাটা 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 একটা খসখসে ভাব। এবং এর পাতা এবং ফলগুলো দেখাই আমি বাইরে গিয়ে, এখানে হয়তো ফোকাস পাবে না।
আছে আছে পাতা।
এবং এই গাছটি আপনি যেভাবে চিনবেন, এই গাছটির যে মূল কাণ্ড, সেই মূল কাণ্ডটি অন্য কোনো গাছের উপর দিয়ে বেয়ে বেয়ে যায়।
একটা আঙুলের মতো মোটা হয় বা দুইটা আঙুলের সমান মোটা হয় এবং ভালো পরিবেশ পেলে একটা হাতের মতো মোটা হয়। এবং এই গাছের পাতাটি হার্ড আকৃতি, ভালোবাসা লাভের আকৃতি, সেটা আগেই বলছি। এবং এই গাছে যে ফলগুলো হয়, ফলগুলো কিন্তু ছোট কাচের গুলির মতো, যেটা অল্প বয়সে থাকতে মানে ফলের যে কিশোর বয়স, কিশোর বয়সে থাকতে সবুজ রং হয় এবং অনেকটা পরিপুষ্ট হয়ে বয়সের শেষ প্রান্তে এসে হলুদ রঙের হয়ে যায়। আর একেবারে যখন পেকে যায়, অর্থাৎ মৃত্যুর দ্বার প্রান্তে এবং আমাদের পরবর্তী প্রজন্ম দিতে সে প্রস্তুত, তখন সে লাল হয়ে যায়। অর্থাৎ একটা ফলের কিন্তু তিনটা রং। এবং এই গাছটি যদি কখনো সময় সুযোগ পান, গাছের চারা পান, সংগ্রহ করুন, নিজে ভালো থাকুন, নিজের ভালোর জন্য নিজের স্বাস্থ্য বজায়। আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় যে যে কোনো রোগ হলে, সামান্য জ্বর হলে, পেটে ব্যথা হলে বা শরীর ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে না, সেই ক্ষেত্রে দেখতাম যে আমাদের দাদিরা বা আমাদের পুরনো যারা আছে তারা এই গাছের কাণ্ডটা প্রথমে কেটে নিয়ে শুকাইতো। শুকানোর পরে সেই শুকনো অংশ সন্ধ্যা রাত্রে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখতো, কুচি কুচি করে কেটে, এই গাছের কাণ্ডটা কুচি কুচি করে কেটে ভিজিয়ে রাখতো। এবং ভিজিয়ে রাখার পরে সকালে যে নির্যাসটা হতো সেটা কিন্তু কঠিন তিতো, মানে এত তিতো বলার মতো না, সেই তিতো নির্যাস আমাদের খেতে দিত। খেতে দিলে পরে ঢকঢক করে খেয়ে নিতাম। তখন শরীর ভালো ছিল, এখন শরীর ভালো নেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
শ্বশুরবাড়ির গাছ শ্বশুর লাগাইছিল। আমি শ্বশুর বাড়ি আসলে শাশুড়ি এটা মাঝে সাঝে কুচিয়ে পানিতে ভিজে, সন্ধ্যাবেলা ভিজে সকালবেলা এক গ্লাস করে খেতে দেয়, প্রায় খাই এবং খুব সুস্থ বোধ মনে করি।